দোলান দোলান, আরো দোলান ভাই, জোরে দোলান, না হলে তো হবে না।
এই,
করবো না, আর কখনো করব না, মরে গেলেও করব না, বাপের জন্মেও করব না।
আরে কি করবে না, কিসের কথা বলছো, কি হয়েছে তোমার?
কি করব না মানে? বিয়ে করব না, বিয়ে। জামাই সংসার করার স্বাদ আমার পুরোপুরি মিটে গেছে, আর কখনো আমি বিয়ে করব না।
আরে বাবা, সেটা তো আর চাইলেও হবে না, কারণ তুমি অলরেডি আমাকে বিয়ে করে ফেলেছো, দ্বিতীয় বিয়ে করার মতো কোনো চান্স নেই। ওকে?
তোমাকে বিয়ে করেই তো আমি সবচাইতে বড় ভুল করছি। যদি আজকে তোমাকে বিয়েটা না করতাম না, আমি খুব ভালো থাকতে পারতাম, বিন্দাস থাকতে পারতাম। তোমার সাথে এসে আমার জীবনটা পুরোই শেষ। আমি আর এভাবে সংসার করতে পারতেছি না, এভাবে আর আমি সংসার করতে পারবো না।
আরে কিন্তু কেন?
কিভাবে সংসার করবো, করবো কিভাবে সংসার? কালকে তুমি চাল আনোনি, পেঁয়াজ আনোনি, ডাল আনোনি, আলু আনোনি, লবণ আনোনি, কোনো কিছু আনোনি, বাসায় কোনো বাজার নাই, তাহলে তোমার সাথে আমি সংসারটা করবো কিভাবে? করবো না মানে করবো না।
ও ভাবি, ভাইয়া কি দোলাতে পারতেছে না?
এই কথা কে বললো?
কে আবার বলবে, ওই পাশের ফ্ল্যাটের ভাবি বলতেছি। তোমার তো এটা গলা না, জাস্ট একটা সাউন্ড বক্স, চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলতে হয়। তুমি তো আস্তে কথা বলতে পারো না। তুমি যেভাবে কথা বলো, আশেপাশে ফ্ল্যাটের যত মানুষজন আছে সবাই তোমার কথা শুনতে পায়, আর এই ঘরে কি হচ্ছে না হচ্ছে সেটাও জানতে পারে।
এই এই তুমি কি বলতে চাচ্ছ? হ্যাঁ, কি বলতে চাচ্ছ? আমি চিল্লায় কথা বলি? কোনোদিন আমি চিল্লায় কথা বলছি তোমার সাথে?
চিল্লায় কথা বলো তো কি? হ্যাঁ, একটু আগে তো চিল্লিয়ে কথা বলে আমার মান সম্মান সবকিছু নষ্ট করে দিলে। ওই পাশের ফ্ল্যাটের ভাবি যখনই আমাকে দেখবে তখনই এসব নিয়ে আমাকে অপমান করবে, আমাকে খেপাবে, আমি শিওর।
খেপাবে? খেপাবে কেন? কিসের জন্য খেপাবে?
কেন সেটা তুমি বুঝতে পারতেছো না?
না, আমি কিছু বুঝতেছি না, বুঝিয়ে বলো।
ও, তুমি বুঝতে পারতেছো না, আমি তোমাকে বুঝায় বলতেছি। এই যে এত জোরে জোরে যেসব সবজিগুলো আনতে বলছো তুমি, মূলা, বেগুন, এই সব সবজি ফেসবুকে সার্চ দাও, মেয়েরা এইসব দিয়ে কি করে এটা তুমি খুব ভালো মতো জানতে পারবে। আর এই সবই মিন করতেছে ওরা, তাহলে তুমি নিজেই বুঝতে পারবে, আমাকে আর এক্সট্রা ভাবে কোনো কিছু বুঝিয়ে বলতে হবে না।
শোনো, আমার না কোনো কিছু বুঝতে হবে না, তুমি আমার কথার জবাব দাও। তুমি আলু, পেঁয়াজ, তেল, আটা, ময়দা, সুজি কেন আনেনি, কিসের জন্য আনেনি সেটা আগে আমাকে বলো।
দোলান দোলান, আরো দোলান ভাই, জোরে দোলান, না হলে তো হবে না।
ভাই রে ভাই, তোমার হাতে ধরি পাহে পড়ি, দয়া করে তোমার এই সাউন্ড বক্সটা একটু বন্ধ করো। ভাবি এইসব কথা বলে কি ইঙ্গিত দিচ্ছে তুমি বুঝতে পারছো না? মান সম্মান তো সবই গেছে, অন্তত এবার মুখটা বন্ধ করো।
শোনো, আমি তোমাকে এমন কোনো কথা বলিনি যে ভাবি তোমাকে উল্টাপাল্টা ইঙ্গিত দেবে, বুঝতে পারছো? আমি তোমাকে কি কি আনতে বলছি তুমি বুঝছো? যেগুলো আনতে বলছি সেগুলো গিয়ে নিয়ে আসো।
আরে না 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 না, তোমাকে আর বলতে হবে না, তোমার বলে আর মান সম্মান আমার নষ্ট করতে হবে না।
আমি তোমার পায়ে পড়তেছি, তুমি একটু চুপ থাকো বাবা, তোমার মুখটা একটু বন্ধ করো প্লিজ।
না না, আমার পায়ে তোমার পড়তে হবে না, আমি তোমাকে যা যা বলছি সেটা করো। আমার পায়ে পড়ে তুমি কি করবে? হ্যাঁ, আর শোনো, তোমার একা যেতে হবে না, এবার আমি তোমার সাথে যাব, কারণ তুমি সবসময় ভুলে যাও। আমি গিয়ে সবকিছু ঠিকঠাক করে নিয়ে আসবো। উঠো উঠো উঠো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি শান্ত হও। আমি তোমার সমস্ত বাজারঘাট যা লাগে আমি সব করে দিচ্ছি, তুমি মুখটা একটু বন্ধ করো। তুমি তো রেডি হয়ে গেছো, আমাকে তো রেডি হতে হবে না, ওইদিকে আমার অফিসের সময় হয়ে যাচ্ছে, আমি অফিসের জন্য রেডি হচ্ছি, ওখান থেকে বের হয়ে একবার তোমাকে বাজার করবো, ওকে?
আরে ভাইয়া, এভাবে হবে না, চেষ্টা চালিয়ে যান, একদিন না একদিন ভালো করে হবে।